মন্ত্রী এমপিদের শপথ আয়োজন নিয়ে সংসদের দক্ষিণ প্লাজায় বিশাল কর্মযজ্ঞ, প্রস্তুতি প্রায় শেষ, নবীন প্রবীণদের সমন্বয়ে হবে মন্ত্রিসভা, জানালেন হাফিজ উদ্দিন আহমদ।
যাদের দক্ষতা আছে, জনগণের মধ্যে জনপ্রিয়তা আছে এবং স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার ক্ষেত্রে যারা কখনোই কোনো আপোষ করে না, এই ধরনের ব্যক্তিরা মন্ত্রিসভায় থাকবেন বলে আমি আশা করছি।
সংবিধান সংস্কার পরিষদের শপথ পড়ানোর এখতিয়ার নেই সিইসির, বললেন সালাউদ্দিন আহমদ। বিরোধী দলের ছায়া মন্ত্রিসভা গঠনের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে বিএনপি। সন্ধ্যা ইসলামী আন্দোলনের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের বাসায় যাবেন তারেক রহমান, আপাতত গুলশানের বাসাতেই থাকবেন নতুন প্রধানমন্ত্রী। সৌদি আরবে উমরা করতে গিয়ে সড়ক দুর্ঘটনায় একই পরিবারের ৪ জন সহ ৫ জন নিহত। গ্রামের বাড়ি লক্ষ্মীপুরে শোকের মাতম। আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সাথে আছি আমি শাওন দত্ত। এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন। নতুন সরকারের শপথ অনুষ্ঠান ঘিরে সংসদ ভবনে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। আগামীকাল দুই ভাগে হবে শপথ অনুষ্ঠান। সকালে সংসদের ভেতরে শপথ কক্ষে নতুন এমপি এবং সংবিধান সংস্কার পরিষদের সদস্যরা শপথ নেবেন, আর বিকেলে দক্ষিণ প্লাজায় শপথ নেবেন মন্ত্রিসভার সদস্যরা।
দেড় বছর পর প্রাণ ফিরছে সংসদ ভবন এলাকায়, চলছে শপথ অনুষ্ঠানের মহড়া। সোমবার সকাল থেকে নানা কর্মযজ্ঞ সেখানে। সংসদের ভেতরে সকাল 10টায় অনুষ্ঠিত হবে নতুন এমপিদের শপথ অনুষ্ঠান। চলবে কয়েকটি ধাপে। বিভিন্ন দল ও স্বতন্ত্র এমপিদের শপথ আলাদাভাবে। এরপর শপথ বইয়ে স্বাক্ষর করবেন তারা। সেখানে থাকবে না কোনো অতিথি। দক্ষিণ প্লাজায় উন্মুক্ত স্থানে বানানো হচ্ছে শপথ অনুষ্ঠানের প্যান্ডেল। বসবেন ৩,৫০০ অতিথি। বিকেলে মন্ত্রিসভার শপথ অনুষ্ঠান এখানে। নতুন সরকারের মন্ত্রিসভার শপথ সাধারণত বঙ্গভবনে হলেও এবার তা হচ্ছে সংসদে। দুপুরে সংসদ ভবন এলাকায় যান বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী আনি। জানান, অনুষ্ঠানে উপস্থিত থাকবেন জুলাই যোদ্ধা ও শহীদ পরিবারের অনেক সদস্য।
জনগণের সরকার জনগণের সামনেই উন্মুক্ত পরিবেশে শপথ অনুষ্ঠান হবে, এটা তো হতেই পারে। ১৩টি দেশ ইতিমধ্যে তাদের প্রতিনিধি আসবেন, কোনো দেশের প্রধানমন্ত্রী আসবেন, কোনো দেশের পররাষ্ট্রমন্ত্রী আসবেন, স্পিকার মহোদয়রা আসবেন এবং অন্যান্য যারা আছেন ডেলিগেট হিসাবে তারা অংশগ্রহণ করবেন।
এদিকে নতুন এমপিদের থাকার জন্য সংস্কার করা হয়েছে ন্যাম ভবন। দেড় বছর একেবারে ভুতুড়ে অবস্থায় ছিল এই এলাকা।
দর্শক, এই শপথ অনুষ্ঠানের প্রস্তুতির খবর একটু জেনে নিতে চাই। এই মুহূর্তে সংসদ এলাকায় রয়েছেন আমার সহকর্মী মশিউর অনিক, যাচ্ছি তার কাছে। অনিক, শপথ গ্রহণ অনুষ্ঠানের প্রস্তুতি সম্পর্কে জানতে চাই।
শাওন, কিছুক্ষণ আগেই ভেতরে গান বাজছিল, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তুমি, সকল দেশের রানী এসেছে আমার জন্মভূমি। গণতান্ত্রিক এই যে ধারা প্রপাত সেটি চলমান রাখতে নির্বাচনের পরবর্তীতে যে শপথ গ্রহণ, সেই অনুষ্ঠান কিন্তু আগামীকাল অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি যে নিরাপত্তা যেই বলয়, সে বলয় কিন্তু এখন কিছুটা হালকা দেখা যাচ্ছে। কিছুক্ষণ আগেও ঠিক এই সীমানা প্রাচীর ধরেও অনেক যারা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ছিলেন নিরাপত্তার দায়িত্বে, তারা কিন্তু এখানে ছিলেন এবং তারা কিন্তু বিভিন্নভাবে যারা উৎসুক জনতারা আছেন সাংবাদিকের পাশাপাশি তাদেরকেও বিভিন্নভাবে সতর্ক করছিলেন। বিশেষ করে এই যে শপথ গ্রহণ অনুষ্ঠান সেটি কিন্তু খুবই গুরুত্ববহ এবং যেই 297টি আসনে যারা নির্বাচিত হয়েছেন সংসদ সদস্য হিসেবে তাদের শপথ গ্রহণ অনুষ্ঠান হবে ঠিক এই জায়গাটাতে। তাই যাতে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে সেই কারণেই কিন্তু এই প্রস্তুতিটুকু নেওয়া হচ্ছে। তো সকাল থেকে প্রস্তুতি যদি আগামীকালকের কথা জানাতে চাই তাহলে শাওন যেভাবে জানাতে হয় যে আগামীকাল সকাল ঠিক 10:30টার দিকে কিন্তু যারা সংসদ সদস্য আছেন তারা, অর্থাৎ 297 জন যারা সংসদ সদস্য আছেন তাদের কিন্তু এখানে শপথ গ্রহণ অনুষ্ঠিত হবে এবং তাদেরকে প্রধান নির্বাচন কমিশনার কিন্তু শপথ গ্রহণ করাবেন। এর পরবর্তীতে বিকেল 4টা নাগাদ কিন্তু যারা মন্ত্রী পরিষদের দায়িত্ব পাচ্ছেন, প্রতিমন্ত্রীর দায়িত্ব পাচ্ছেন, তাদের কিন্তু এখানে শপথ গ্রহণের কথা রয়েছে। নিরাপত্তা বলয় যেমন রয়েছে, তাদের শপথ গ্রহণকে কেন্দ্র করে জনমানুষের মধ্যেও কিন্তু একটা উৎসুক ব্যাপার রয়েছে। তো শাওন, এখন পর্যন্ত শপথ গ্রহণের জন্য নিরাপত্তা ব্যবস্থার কথা যেমন তুলে ধরলাম, শপথ গ্রহণের কিছু কার্যপ্রণালীর কথা জানালাম, সবশেষ তথ্য পেলে নিশ্চয়ই আমাদের মাধ্যমে তুলে ধরার চেষ্টা।
নিশ্চয়ই আপনার মাধ্যমেই জানাতে পারবো দর্শকদেরকে। অনেক ধন্যবাদ অনিক আপনাকে। নবীন প্রবীণের সমন্বয়ে গঠিত হবে মন্ত্রিসভা। ক্লিন ইমেজ এবং ফ্যাসিস্ট সরকারের সময় দীর্ঘদিন আন্দোলনকারীরাই মন্ত্রিসভায় স্থান পাবেন বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন আহমদ। দুপুরে রাওয়া ক্লাবে মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক আতাউল গনি ওসমানীর ৪২তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে কথা বলেন তিনি। বলেন, ১২ ফেব্রুয়ারি দেশের ইতিহাসে সবচেয়ে সুষ্ঠু নির্বাচন উপহার দিয়েছে এদেশের জনগণ। দেশকে বিপথে নেওয়ার চেষ্টা করলে ঐক্যবদ্ধভাবে তা প্রতিহত করার ঘোষণা দেন অবসরপ্রাপ্ত মেজর হাফিজ। সুষ্ঠুভাবে নির্বাচন শেষ করতে সহায়তা করায় তিনি সামরিক বাহিনীর প্রতি কৃতজ্ঞতাও জানান। বলেন, ডাক্তার শফিকুর রহমান ও নাহিদ ইসলামের বাসায় গিয়ে তারেক রহমানের সাক্ষাৎ রাজনৈতিক অঙ্গনে সুবাতাস নিয়ে এসেছে। বিরোধী দল হিসেবে তারা শক্ত ভূমিকা পালন করবে প্রত্যাশা অবসরপ্রাপ্ত মেজর হাফিজের।
যারা দীর্ঘদিন এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে, অবদান রেখেছে, তারা নিশ্চয়ই এই মন্ত্রিসভায় স্থান পাবেন এবং মন্ত্রিসভায় আমরা আশা করি যে দুর্নীতি নিয়ে যাদের কোনো বদনাম নাই, এ ধরনের ব্যক্তিরাই মন্ত্রিসভায় স্থান পাবেন, যাদের দক্ষতা আছে, জনগণের মধ্যে জনপ্রিয়তা আছে এবং স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার ক্ষেত্রে যারা কখনোই কোনো আপোষ করে না, এই ধরনের ব্যক্তিরা মন্ত্রিসভায় থাকবেন বলে আমি আশা করছি।
বিদ্যমান সংবিধানে প্রধান নির্বাচন কমিশনারের সংবিধান সংস্কার পরিষদকে শপথ পড়ানোর কোনো এখতিয়ার নেই। গুলশান কার্যালয়ে সাংবাদিকদের একথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নবনির্বাচিত সংসদ সদস্য সালাউদ্দিন আহমদ। জানান, স্পিকার না থাকায় সিইসি আগামীকাল সংসদ সদস্যদের শপথ পড়াবেন। তবে সংবিধান সংশোধন ও বিধি নির্ধারণ না হওয়া পর্যন্ত সংস্কার পরিষদের শপথ সম্ভব নয়। এ সময় তারা বিরোধী দলের ছায়া মন্ত্রিসভা গঠনের সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে বলেন, গণতান্ত্রিক রীতি মেনে দেশের স্বার্থে বিরোধী দল কাজ করবে, এটাই প্রত্যাশা। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বর্তমানে অর্থনীতি, শিক্ষা ও চিকিৎসা সহ দেশের প্রতিটি সেক্টর ভেঙে পড়েছে। নতুন সরকারকে এসব চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে বলে জানান তিনি।
যদি কনস্টিটিউশনে ধারণ করা হয়, সেই মর্মে অ্যামেন্ডমেন্ট হয় এবং সেই শপথ পরিচালনার জন্য সংবিধানের তৃতীয় তফসিলে ফর্ম হয়, কে শপথ পাঠ করাবেন সেটা নির্ধারিত হয়, এতগুলো হয়ের পরে তারপরে হলে হতে পারে।
আগামী সরকারের জন্য সবকিছুতে অনেক বড় চ্যালেঞ্জ, সবকিছু মাথায় রেখে আমাদের আগামী দিনে কাজ করতে হবে এবং আমরা চাই যে ঐক্যবদ্ধভাবে দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া।
শপথ গ্রহণের আগের দিনও নেতাকর্মীদের ভিড় গুলশানে বিএনপি চেয়ারম্যানের কার্যালয়ের সামনে। দুপুর ১টার দিকে দলের চেয়ারম্যান তারেক রহমান কার্যালয়ে প্রবেশ করেন। সকাল থেকে দেশের বিভিন্ন আসনে ধানের শীষ প্রতীকে জয়ী বিএনপির সংসদ সদস্যরা আসেন চেয়ারম্যান কার্যালয়ে। তারা জানান, বড় ধরনের চ্যালেঞ্জ সামনে নিয়ে পরিবর্তনের বাংলাদেশে দায়িত্ব নিতে যাচ্ছেন নতুন সরকার এবং সংসদ সদস্যরা। স্বাভাবিকভাবেই চাপ বেশি থাকবে সরকারের। এ সময় বিরোধী দলের প্রতি সরকারকে নিয়ে সংসদে গঠনমূলক সমালোচনার আহ্বান জানান সংসদ সদস্যরা। পাশাপাশি দীর্ঘদিনের উন্নয়নহীন অবস্থায় থাকা নিজ নিজ এলাকার জনগণের প্রত্যাশা অনুযায়ী উন্নয়নের প্রতিশ্রুতি দেন তারা। এদিকে গুলশানের চেয়ারম্যান কার্যালয়ে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপি এবং অঙ্গ সংগঠনগুলোর শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করবেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান।
এটা তো আসলে একটা বিরাট চ্যালেঞ্জ, দায়িত্ব বেড়ে গেল, রেসপন্সিবিলিটি বেড়ে গেল, মানুষের প্রত্যাশার সাথে প্রাপ্তির একটা বিরাট সমন্বয়ের ব্যাপার আছে। আমাদের তৃতীয় বিশ্বের দেশ, এই সময়ে প্রথমত আসলে আইন শৃঙ্খলা, ল অ্যান্ড অর্ডার এবং শান্তি বজায় রাখাটা প্রথম চ্যালেঞ্জ।
দীর্ঘদিন ওই এলাকায় কোনো উন্নয়ন হয় নাই, শুধু ম্যাডামের এলাকা বিদায় ওখানে কাজ করে নাই, শুধু ম্যাডামের এলাকা বিদায় ওখানে কাজ করে নাই। আপনারা সবাই দোয়া করলে ইনশাল্লাহ আমি চেষ্টা করব যে মানুষের ওনার প্রতি যে প্রত্যাশা ছিল এবং ওনার যে অসমাপ্ত কাজগুলো ছিল ইনশাল্লাহ আমরা একটা একটা করবো ইনশাল্লাহ।
গুলশানে বিএনপি কার্যালয়ের বাইরে রয়েছেন সহকর্মী আলামিন হক অহন। বিস্তারিত তার কাছ থেকে জেনে নেব। অহন, তারেক রহমানের আজকের কর্মসূচি সম্পর্কে জানতে চাই।
তিনি সন্ধ্যা 7টায় আরও একজন নেতার সঙ্গে দেখা করতে যাবেন, চরমোনাই পীর, তার সঙ্গে দেখা করবেন। তার আগে আমরা এখন যদি দেখাই সেই ভিড়ভাট্টা সকাল থেকে যেমনটি লেগে আছে এবং গত 2 দিন আমরা সেটি দেখেছি, সেটি এখনও আছে। অর্থাৎ নেতাকর্মীরা আসছেন, দেখা করছেন, শুভেচ্ছা জানাচ্ছেন। একই সঙ্গে এখানে এই মুহূর্তে যারা ভেতরে আছেন তাদের অধিকাংশই আগামীকাল শপথ নেবেন এবং এই সব একেবারে যারা শপথ গ্রহণের দ্বার প্রান্তে, অনেকে একেবারে ঢাকায় আজ একেবারে ঢুকে গেছেন, আর হয়তো এলাকায় যাবেন না। যারা অভিনন্দন জানাচ্ছেন কিংবা শুভেচ্ছা জানাচ্ছেন, আজ ঢাকায় অবস্থান করবেন এই সব এমপিরা এবং তারা নিশ্চয়ই আগামীকাল শপথ গ্রহণের যে আনুষ্ঠানিকতা সেটি শেষ করে তারপর হয়তো তাদের পরবর্তী এমপিদের যে সব কর্মসূচি সেটি গ্রহণ করবেন। আর তারেক রহমানের কর্মসূচির কথা তো বললামই যে ব্যাপক ব্যস্ত সময় পার করছেন তিনি, নেতাকর্মীদের সঙ্গে যেমন তিনি দেখা করছেন, একই সঙ্গে মন্ত্রিসভায় কাদের স্থান হচ্ছে না হচ্ছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা নিশ্চয় হচ্ছে। একই সঙ্গে আমরা দেখেছি কিছুক্ষণ আগেও মন্ত্রিপরিষদ নতুন সচিব তিনি এসেছিলেন, নাসিমুল গনি, তিনি কথা বলেছেন আগামীকাল সব বিষয় নিয়ে, অর্থাৎ কিভাবে শপথ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে তার খুঁটিনাটি বিষয়গুলো তিনি জানিয়েছেন। একই সঙ্গে সেই খুঁটিনাটি বিষয় জানানোর সঙ্গে সঙ্গে তারেক রহমানের কাছ থেকে পরামর্শ গ্রহণ করেছেন, অর্থাৎ সেই যে শপথ অনুষ্ঠানটি সেটি কিভাবে করা যায় না করা যায় সেই দিক থেকে বিএনপির নেতাদের পক্ষ থেকেও নানান পরামর্শ এসেছে। নাসিমুল গনি সেই পরামর্শগুলো গ্রহণ করেছেন, সেই অনুযায়ী তিনি ব্যবস্থা নিচ্ছেন। অর্থাৎ আগামীকাল শপথ গ্রহণের আগ পর্যন্ত একেবারে ব্যস্ত সময় যেমন তারেক রহমান পার করছেন, একই সঙ্গে তার দলের নেতারা অর্থাৎ এমপিরাও পার করছেন।
নিশ্চয়ই তাই। অনেক ধন্যবাদ অহন আপনাকে। নতুন প্রধানমন্ত্রীর ইচ্ছা অনুযায়ী তার জন্য বাসভবন ঠিক করা হবে এমনটা জানিয়েছেন গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান। সকালে সচিবালয়ে নতুন মন্ত্রীদের বাসভবন নিয়ে ব্রিফিংয়ে তিনি জানান, নতুন মন্ত্রী প্রতিমন্ত্রীদের জন্য 37টি বাড়ি প্রস্তুত রাখা হয়েছে। এছাড়াও স্পিকার, ডেপুটি স্পিকারের বাসভবন এবং যমুনাও প্রস্তুত আছে বলেও জানান উপদেষ্টা আদিলুর। বলেন, Minto road, Bailey road, Gulshan ও ধানমন্ডিতে বাড়ি প্রস্তুত আছে। আদিলুর রহমান আরও জানান, স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনিকে মন্ত্রিপরিষদ সচিব হিসেবে নিয়োগ দিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়।
রাষ্ট্রে যে গত 15.5 বছরের যে ফ্যাসিবাদী শাসন, তার থেকে দেশকে একটা নতুন গতির মধ্যে নিয়ে আসার জন্য চেষ্টা করেছি, জনগণের কাছে দায়বদ্ধ থাকার চেষ্টা করেছি আমাদের কাজের জন্য, এবং সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য চেষ্টা করেই আমাদের সাকসেসার্স নোট রেখে যাচ্ছি তিনটা মন্ত্রণালয়তেই।
যমুনা নিউজ থেকে একটা বিরতি নিচ্ছি, একটু পরে ফিরছি, সাথেই থাকুন। আর একবার আমন্ত্রণ, দেখছেন যমুনা নিউজ। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিদায়ী সাক্ষাৎ করেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তেজগাঁও প্রধান উপদেষ্টা কার্যালয়ে অনুষ্ঠিত এই সৌজন্য সাক্ষাৎ এ সময় তারা পারস্পরিক শুভেচ্ছা বিনিময় ও দায়িত্বকালীন বিভিন্ন বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করেন। প্রধান উপদেষ্টা তার দায়িত্ব পালনকালে বিশেষ করে জাতীয় সংসদ নির্বাচনের সময় সেনাবাহিনীর সহযোগিতার জন্য সেনাপ্রধানকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন।
জুলাই সনদ স্বাক্ষর করবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। ৬ সদস্যের টিম এই স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নেবেন। সন্ধ্যা ৬টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনাতে জুলাই সনদে স্বাক্ষর করবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলের আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে এই জুলাই সনদ স্বাক্ষর করবে এনসিপি। এ সময় আর উপস্থিত থাকবেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন, যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার, যুগ্ম আহ্বায়ক জাভেদ রাসিন ও যুগ্ম আহ্বায়ক মনিরা শারমিন এবং যুগ্ম সচিব জহিরুল ইসলাম। এর আগে গত বছরের ১৭ অক্টোবর জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় জাতীয় ঐক্যমত্য কমিশন ও বাংলাদেশের ২৫টি রাজনৈতিক দল আনুষ্ঠানিকভাবে জুলাই সনদে স্বাক্ষর করেন। এবারের নির্বাচন সুষ্ঠু হয়েছে বললেও ভেতরে সূক্ষ্ম পরিকল্পনা বাস্তবায়িত হয়েছে, তবে তা আঁচ করতে পারেনি জনগণ, এমন মন্তব্য করেছেন এলডিপি চেয়ারম্যান অবসরপ্রাপ্ত কর্নেল অলি আহমেদ। সকালে এলডিপির কার্যালয়ে তিনি এই মন্তব্য করেন। বলেন, আওয়ামী লীগের সময় বিনা ভোটে নির্বাচন হয়েছে, অস্ত্র ব্যবহার হয়েছে, তবে এবার জনগণ ও দেশের সাথে বেইমানি করা হয়েছে। বিদেশি পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার উপদেষ্টারা কাজ করেছে বলেও অভিযোগ করেন এলডিপি চেয়ারম্যান। বলেন, প্রধান নির্বাচন কমিশনার সহ কমিশনের সকলে শাস্তিযোগ্য অপরাধ করেছে।
এরকম বলে না। আওয়ামী লীগের সময় বিনা ভোটে নির্বাচন হয়েছে, অস্ত্র ব্যবহার হয়েছে। এবার কিন্তু তারা এমনভাবে হাবভাব করেছে যে নির্বাচন খুব সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ হচ্ছে। বিদেশের পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য ইউনূস সাহেব এবং তার উপদেষ্টারা কাজ করেছে।
পিরোজপুরে দুর্বৃত্তদের হামলায় আহত বিএনপি নেতা মহিউদ্দিন মল্লিক নাসিরকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় আনা হয়েছে। ভর্তি করা হয়েছে পিজি হাসপাতালে। দুপুরে খুলনা মেডিকেল থেকে হেলিকপ্টার যোগে নাসিরকে রাজধানীতে আনা হয়। আহত নাসির পিরোজপুর ১ আসনে ধানের শীষ প্রতীকের প্রার্থী, সদর উপজেলা নির্বাচন পরিচালনা কমিটির সভাপতি ছিলেন। একই ঘটনায় আহত শঙ্করপাশা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক রিয়াজ উদ্দিন মল্লিক নিপু খুলনা মেডিকেলে চিকিৎসাধীন রয়েছেন। আহতরা জানান, গতরাতে পাড়েরহাট বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় ৮ থেকে ১০টি মোটরসাইকেলে আসা দুর্বৃত্তরা তাদের উপর হামলা চালায়। এলোপাতাড়ি কুপিয়ে পালিয়ে যায় তারা। প্রথমে দুজনকে উদ্ধার করে নেওয়া হয় সদর হাসপাতালে, পরে রেফার্ড করা হয় খুলনা মেডিকেলে। লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ। এদিকে গাইবান্ধার পলাশবাড়িতে এক যুবদল নেতাকে কুপিয়ে জখম করেছে দুর্বৃত্তরা। তার হাতের একটি আঙুল বিচ্ছিন্ন হয়ে গেছে। আহত কাকন মিয়া উপজেলা যুবদলের সদস্য ও ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক। স্থানীয়রা জানায়, গতরাতে জোনদহ বাজারে কাকনের উপর হামলা চালায় কয়েকজন। এলোপাতাড়ি কুপিয়ে গুরুতর জখম করে। এ সময় আশপাশের লোকজন এগিয়ে এলে পালিয়ে যায় হামলাকারীরা। কাকনকে রংপুর মেডিকেলে ভর্তি করা হয়েছে। এ ঘটনায় বিএনপি ও যুবদলের স্থানীয় নেতারা জামাত শিবিরের নেতাকর্মীদের দায়ী করেছেন। তবে অভিযোগ অস্বীকার করেছেন জামায়াত ও শিবিরের নেতারা। হামলাকারীদের শনাক্ত করতে কাজ চলছে বলে জানিয়েছেন পলাশবাড়ী থানার ওসি।
সৌদি আরবে ওমরা শেষে ফেরার পথে একই পরিবারের ৪ জন সহ ৫ বাংলাদেশি নিহত হয়েছেন। নিহত সবার বাড়ি লক্ষ্মীপুরে। এর মধ্যে ৪ জনের বাড়ি লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার ভাটরা ইউনিয়নের নলচড়া গ্রামে। জানা গেছে, দুর্ঘটনায় সৌদি প্রবাসী মিজানুর রহমান, তার স্ত্রী ফারজানা আক্তার সুমি ও দুই মেয়ে ঘটনাস্থলে নিহত হন। তাদের আরেক মেয়ে ১১ বছর বয়সী ফাইজা আক্তার গুরুতর আহত হয়ে জেদ্দার একটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। দুর্ঘটনায় গাড়ির চালকও প্রাণ হারান। একই সাথে ৪ স্বজনকে হারিয়ে নিহত মিজানের পরিবারে চলছে শোকের মাতম। মরদেহ দেশে ফিরিয়ে আনতে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দিয়েছে রামগঞ্জের স্থানীয় প্রশাসন।
সৌদি টাইম 11টা এবং বাংলাদেশ টাইম রাত্রে 2টায় গাড়ি অ্যাক্সিডেন্ট করে মিজানের ফ্যামিলি সহ মিজানের 3 মেয়ে সহ মারা গেছে, আমরা এতটুকু জানি।
কালকে রাত্রে রেস্টুরেন্টে খাইছে, খাওয়া দাওয়া করে এরা রওনা হয়েছে, রওনা হয়ে মাঝপথে আসিয়ে গাড়ি অ্যাক্সিডেন্ট করছে।
আমার বাগিনাটা সৌদি আরবে মৃত্যুবরণ করিয়াছে। এখন আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে সবিনয় অনুরোধ করিতেছি, আমাদের লাশটা যেন আমাদের মাঝে অতি দ্রুত একটু পৌঁছিয়ে দেয়।
যমুনা নিউজ থেকে আবার একটা বিরতি নিচ্ছি, সাথে থাকুন। আরও একবার আমন্ত্রণ, দেখছেন যমুনা নিউজ। এবারের নির্বাচনে জয়ী প্রার্থীদের ২৩৬ জনই কোটিপতি। অন্তত ৬২% এমপির নামে ১ একরের বেশি জমি আছে। ব্যয়সীমা মানেননি বেশিরভাগ প্রার্থী। এমন পর্যবেক্ষণ ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির। সকালে প্রেস ব্রিফিংয়ে সংস্থাটি জানায়, এবারের নির্বাচন মোটামুটিভাবে নিরপেক্ষ ও অন্তর্ভুক্তিমূলক, কেননা ভোট বর্জনের ঘোষণা দিলেও মাঠে ছিল আওয়ামী লীগ।
এবারের নির্বাচনে বড় কোনো সহিংসতা হয়নি, তবে আচরণবিধি লঙ্ঘন ও ইসির ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে একের পর এক। ভোটের আগেই বাতিল হয় ৭৩% স্বতন্ত্র প্রার্থীর মনোনয়ন। আবার পর্যবেক্ষক নিবন্ধন, প্রার্থীদের আয় ব্যয়ের হিসাব ও ঋণ সংক্রান্ত তথ্য যাচাই নিয়ে বিতর্ক কম হয়নি। সোমবার সংবাদ সম্মেলনে নির্বাচন নিয়ে নিজস্ব গবেষণার তথ্য উপাত্ত তুলে ধরে টিআইবি, যা পরিচালিত হয় ৭০টি সংসদীয় আসনে। এর মধ্যে প্রায় ৪৬% কেন্দ্রে ভোটারদের ভয় দেখানো হয়েছে। জাল ভোট ২১ ভাগ সেন্টারে মিলেছে নির্দিষ্ট প্রতীকে রায় দিতে চাপের অভিযোগও।
এই সংসদে যিনি সংসদ নেতা হবেন এবং একই সাথে যিনি বিরোধী দলীয় নেতা হবেন, দুজনই প্রথমবারের মতো সংসদে যাচ্ছেন। সো আমরা একটি তরুণ সংসদ বলছি, আসলে কিছুটা অনভিজ্ঞ সংসদও আমরা বলতে পারি।
টিআইবি জানায়, এবারের নির্বাচনে জয়ী প্রার্থীদের ৮৪ ভাগই স্নাতক বা তার বেশি শিক্ষিত, ৬০% এমপি ব্যবসায়ী। নির্বাচিত সংসদ সদস্যদের মোট ঋণের পরিমাণ ১১,৩৫৬ কোটি টাকা।
যারা জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত হয়েছেন ৩০০ জন সদস্য হবেন, এখন ২৯৭ জন আছেন, তাদের পক্ষে কোটিপতি হওয়াটা কিন্তু আসলে খুবই একটা স্বাভাবিক বিষয়। যে বাজার মূল্য, দ্রব্যমূল্য, কস্ট অফ লিভিং সব কিছু মিলে কোটিপতি।
কাজে এইভাবে কিন্তু এটা তথ্যটা প্রকাশ করা হয়েছে, এটা কিন্তু আপনারা আমাদের কারো বোঝানো উচিত নয় এটা হচ্ছে যে কোটিপতির সংসদ হয়ে গেছে, এটা নেতিবাচকভাবে দেখা, এটা কোনো সে অর্থে নয়।
টিআইবি বলছে, এবারের আয়োজনে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর নজির মেলেনি, দ্বৈত ভূমিকায় ছিল আওয়ামী লীগ।
আওয়ামী লীগের নেতাকর্মীরা স্থানীয় পর্যায়ে নির্বাচনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে, অন্য দলের সাথে যুক্ত হয়ে অন্য দলে যোগদান করে অন্য দলের প্রচারণায় অংশগ্রহণ করে জয় বাংলা স্লোগানের সাথে ধানের শীষ বা দাঁড়িপাল্লায় ভোট দিন এই স্লোগান দিয়ে কিন্তু তারা অংশগ্রহণ করেছে।
ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের দাবি, নির্বাচনের প্রার্থীদের বাস্তব গড় ব্যয় ছিল ১ কোটি ১৯ লাখ টাকা, যা অনুমোদিত সীমার চেয়ে ১৬৯ ভাগ বেশি।
মানে নেতিবাচকভাবে বলবে, ইতিবাচক করবে সেটা।
তৌহিদ হোসেন, যমুনা নিউজ, ঢাকা।
নোয়াখালীর হাতিয়ায় এক গৃহবধূকে ধর্ষণের অভিযোগের ঘটনা তদন্তে পুলিশ নিজ উদ্যোগে সাধারণ ডায়েরি করেছে। পাশাপাশি নির্যাতনের অভিযোগ করা নারীর নিরাপত্তায় হাসপাতালে মোতায়েন করা হয়েছে পুলিশ। আজ দুপুরে অতিরিক্ত পুলিশ সুপার তৈয়ব আরিফ হোসেন বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিভিন্ন গণমাধ্যমে বিষয়টি আলোচিত হওয়ায় পুলিশ নিজ উদ্যোগে সাধারণ ডায়েরি বা জিডি করেছে। হাসপাতালের তত্ত্বাবধায়ক ফরিদ উদ্দিন চৌধুরী জানান, জেলা পুলিশের নমুনা সংগ্রহের চাহিদাপত্রের ভিত্তিতে ভুক্তভোগী নারীর পরীক্ষা নিরীক্ষার জন্য ৩ সদস্যের একটি মেডিকেল টিম গঠন করা হয়েছে। ধর্ষণের অভিযোগ তোলা নারীর নিরাপত্তা দিতে একজন উপপরিদর্শকের নেতৃত্বে ২ নারী ও ৩ পুরুষ কনস্টেবল দায়িত্ব পালন করেছে। দর্শক, এই ছিল যমুনা নিউজে।